বর্তমানে বিআরটিএতে লাইসেন্স ছাপানো বন্ধ আছে, তবে আবেদন চলমান রয়েছে। ছাপার অপেক্ষায় জমা আছে প্রায় 7 লাখ লাইসেন্স। আগামী 6 মাসে এই সংখ্যা 10 লাখ ছাড়িয়ে যেতে পারে, কারণ লাইসেন্স ছাপানো বন্ধ থাকলেও আবেদন চলমান থাকছে। চলতি বছর নতুন করে গ্রাহকদের হাতে স্মার্ট ড্রাইভিং লাইসেন্স তুলে দিতে পারছে না বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স প্রাইভেট লিমিটেডের সঙ্গে 5 বছরের চুক্তি 28 জুলাই শেষ হওয়ায় 29 জুলাই থেকে প্রিন্ট কার্যক্রম বন্ধ রয়েছে। নতুন ঠিকাদার নিয়োগে অন্তত 6 মাস সময় লাগবে। এই সময়ে প্রিন্ট বন্ধ থাকলেও ই-লাইসেন্স সরবরাহ চলবে এবং পুলিশ যেন সেটিকে বৈধ হিসেবে গণ্য করে সে বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা হয়েছে। 2020 সালের জুলাই থেকে এমএসপিকে স্মার্ট কার্ড সরবরাহের দায়িত্ব দেওয়া হয়েছিল 120 কোটি টাকার চুক্তিতে, যেখানে ঠিকাদারদেরকে প্রায় 300 টাকা দিতে হতো বিআরটিএকে। তবে এই সময়ে জমা পড়া প্রায় 33 লাখ আবেদনের মধ্যে 26 লাখ গ্রাহক কার্ড পেয়েছেন, বাকি 7 লাখ এখনও পাননি। প্রতিদিন 8,000 কার্ড সরবরাহের শর্ত থাকলেও ঠিকাদার কখনো তা পূরণ করতে পারেনি। এর আগে 2011 সালে ইলেকট্রনিক চিপ যুক্ত ডিজিটাল স্মার্ট কার্ড লাইসেন্স চালু হয়। তখন থেকে একাধিক ঠিকাদার পরিবর্তনের ইতিহাস রয়েছে। টাইগার IT, MSP তাদের কারোর কাছেই সময়মতো সরবরাহের রেকর্ড নেই। ঠিকাদার পরিবর্তনের সময় প্রতিবারই বিপুল আবেদন ঝুলে গেছে। বিআরটিএর চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ জানিয়েছেন, উন্মুক্ত দরপত্রে নতুন ঠিকাদার নিয়োগের প্রক্রিয়া চলছে। আপৎকালীন সেবা কিভাবে দেওয়া যায় তা নিয়ে পরিকল্পনা করা হচ্ছে। যোগাযোগ বিশেষজ্ঞ অধ্যাপক শামসুল হক বলেন, বছরের পর বছর ধরে লাইসেন্স সংকট বিআরটিএর অপেশাদার আচরণের ফল। স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত না হলে সংকট কাটবে না।